অর্থের অভাবে সৌদি আরব প্রবাসীর মৃতদেহ দেশে আনা অনিশ্চিত। ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে 2 বছর আগে সৌদি আরবে যান মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চান্দহর গ্রামের হোসেন ব্যাপারীর ছেলে নুরু বয়াতি। কোম্পানিতে কাজের সুযোগ সুবিধা না থাকায় পরিবারের অর্থ যোগান দিতে অবৈধ হয়ে কাজ করেন তিনি। অল্প কিছুদিন কাজ করার পর স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। মৃতদেহটি দেশে আনা পরিবারের পক্ষে সম্ভব নয়। মানবিক দিক বিবেচনায় দেশে এবং প্রবাসীদের থেকে সহযোগিতা চাচ্ছেন অসহায় পরিবার। ইতোমধ্যে সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থা উদ্যোগ গ্রহণ করেছেন তহবিল গঠন করার, যাতে করে মৃতদেহটি পরিবারের কাছে পৌঁছে দিতে পারে। সেই সাথে বয়স্ক বাবা মা এবং স্ত্রী এবং সন্তানদের কথা মাথায় রেখে সবাইকে অনুরোধ জানিয়েছেন যে যার মতো করে সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানোর।
মারা গেছে হঠাৎ করে। আমরা তো সকালবেলা মোটামুটি 10টা 11টার দিকে দেখি ওরা কান্নাকাটি করতেছে। ওই ফোন আইছে যে ও মারা গেছে রুমের ভিতরে। তো ওখানকার লোকজন আসলো, ওরা বলছে যে রুমের ভিতরে ও মরে আসলো। আরও যে লোক আসলো তিন চারজন ওই পলাতক লোক, ওরা যার যার মতো রুমে থেকে ওই সকালবেলায় পলায় চলে গেছে, ওরা ফালাই রেখে। পরে ওনারা, ওর মামা আসলো, ওরা আরও দূর সম্পর্কে আত্মীয় লাগে, এরা এসে ওইগুলো খোঁজ খবর করে অনেকে জানাইছে যে ও তো মারা গেছে। তো তখন এই সবাই কান্নাকাটি। তারপরে ওই করা হলো যে যেভাবে হোক যে কোনো একটা ব্যবস্থা তোমরা করো।
দেশে আনতে এখন কত টাকা লাগবে, তারা কি বলছে?
দেশে আনতে ওরা বলছে যে আমাকে এখান থেকে ওই 2 লক্ষেরও বেশি টাকা দেবে কইছে আর কি। তো আমরা কইছি যে লাস্টে আমরা, হ্যাঁ, আমরা 2 লক্ষের মতো দিব আর কি। আমরা কিছু কালেকশন কিছু করছি, আর বাদ বাকি টাকা আস্তে আস্তে কইরা আমরা দিছি আর কি, কিছু টাকা দিছি। আর কইছে তোমরা পাঠাও, হ্যাঁ, অন্ত বাঙালি অনেক আছে, এরাকে আমরা রিয়েল আমরা বাংলাদেশ থেকে আমরা টাকা দিয়ে দেবো। ওই রিয়েল খরচ করলে ওই অনুপাতে আমরা টাকাটা আমরা দেশ থেকে তুইলা দিয়ে দেবো আর কি।
করছে খালি মা বা আব্বা।
জায়গা ওইটাই এখন আসলে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো ই নাই।
এই সংস্থার পক্ষ থেকে আপনারা এই পরিবারটা কতটুকু সহযোগিতা করতে পারেন মনে করেন আপনারা?
জি, আসলে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমাদের যে সিংগাইর প্রবাসী কল্যাণ সংস্থা আছে, এটা আপনারা সবাই সকলে অবগত। তো আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি যে হয়তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওইভাবে আসলে বলাটা উচিত হবে না, কারণ মানুষ হয়তো অনেকেই মানে যার যার জায়গা থেকে হয়তো সাহায্য সহযোগিতা করবে আমাদের সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে। আমরা এটা নিয়ে অনেক বিবৃতি পর্যন্ত আমাদের হয়তো অনেকে আপনারা দেখছেন যে আছে এবং দেওয়া হয়েছে। এবং এরপর আমরা এখন সরজমিনে ওনাদের বাসায় আসছি, আইসা আমরা ওনাদের সাথে কথা বললাম, দেখলাম যে না আসলে এখানে একটা বিগ একটা অ্যামাউন্টের প্রয়োজন। সো সেই জায়গা থেকে আসলে সবার প্রতি আসলে আমাদের সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সকলের প্রতি আকুল আবেদন যে এই পরিবারের মানে পাশে আসলে ওইরকমভাবে দাঁড়ানোর কেউই নাই, যে আমরা আসলে এখানে আইসা উপস্থিত বুঝলাম। সো আপনাদের যার যার জায়গা থেকে আমাদের সাহায্য সহযোগিতার হাত আপনারা মানবিক দৃষ্টি থেকে বাড়াই দিবেন।
এই আশাবাদ ব্যক্ত করি। এবং হচ্ছে মানে আমাদের ওইখান থেকে যা মানে যা যা প্রসেসিং করা লাগে ওনাদের সাথে যোগাযোগ করে মানে ওই ধরনের সাহায্য সহযোগিতা যতটুকু আছে আমাদের সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে ইনশাআল্লাহ অবশ্যই করা হবে। আর এরপর হচ্ছে অর্থনৈতিক আসলে যে অ্যামাউন্টের কথা বললো যে 3 লাখ 3.5 লক্ষ টাকার মতো লাগবে। সো এটা আসলে এই পরিবারের পক্ষ থেকে এটা আপনারা দেখতেছেন যে এই পরিবারের পক্ষ থেকে আসলে কোনোভাবে এটা সম্ভব না। সো এই কারণে হচ্ছিল আপনারা মানে যারাই মানে এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, আপনাদের প্রতি আকুল আবেদন যে আমাদের সিঙ্গার প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবেন। এই বলে সকলের প্রতি মানে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
মানিকগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.